ইউক্রেইন যুদ্ধে রাশিয়ার ইন্ধনদাতা হিসেবে চায়নার ভূমিকার তিরস্কার করেছে nato. ওয়াশিংটন ডিসিতে নেটোর পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সেক্রেটারি জেনারেল ইয়েন্স স্টলটেনবার্গ অভিযোগ করেন, ইউক্রেইনে আগ্রাসনের জন্য চায়না রাশিয়াকে অর্থনৈতিক সহ সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছে। এই অভিযোগ প্রত্যাখ্যান করে নেটোকে উস্কানি দিয়ে সংঘাত তৈরি না করতে সতর্ক করেছে চায়না। এদিকে White House national security adviser Jake Sullivan বলেছেন, ইউক্রেনের প্রতি আমেরিকার সমর্থন লোক দেখানো নয়, বরং বাস্তবতা।
ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের শুরু থেকেই চায়নার বিরুদ্ধে মদদ দেওয়ার অভিযোগ করে আসছে পশ্চিমারা। nato এখন প্রকাশ্যেই অভিযোগ করছে, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে মদদ দেওয়ার বিষয়টিতে অনেক বেশি গুরুত্ব দিয়েছে চায়না। কৌশলগত সহায়তা দেয়া ছাড়াও চায়নার বিরুদ্ধে রাশিয়াকে সামরিক সরঞ্জাম ও বিস্ফোরকের জন্য রাসায়নিক সরবরাহের অভিযোগ এনেছে nato.
China uh, is propping up Russia's war economy.
Washington ডিসিতে নেটোর পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে সেক্রেটারি জেনারেল ইয়েন্স স্টলটেনবার্গ বলেন, ইউক্রেনে আগ্রাসন অব্যাহত রাখতে রাশিয়াকে অর্থনৈতিক সহ সব ধরনের সহায়তা দিচ্ছে চায়না। এ সময় চায়নার পরমাণু এবং মহাকাশ তৎপরতা নিয়েও শঙ্কা জানান নেটোর secretary general.
Uh, this is not just a temporary collision of convenience.
এদিকে এই অভিযোগ তীব্রভাবে প্রত্যাখ্যান করে উস্কানিমূলক সংঘাতের পথে না যেতে নেটোকে সতর্ক করেছে চায়না। নেটোর এই ধরনের অনর্থক অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে দাবি করেছে বেইজিং। নেটোর পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং ইউক্রেনের প্রতি সমর্থন নিয়ে আলোচনায় এমএসএনবিসিকে White House national security adviser Jake Sullivan বলেন, ইউক্রেনের জন্য তাদের সমর্থন ও সহায়তা লোক দেখানো কোনো বিষয় নয়।
Is that our support for Ukraine is not just rhetoric. It is a reality that is playing out.
Jake Sullivan জানান, রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইউক্রেনের সেনাদের সামরিক সহায়তা সহ প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেয়া অব্যাহত রাখবে আমেরিকা ও মিত্র দেশগুলো।
President Biden announced five new strategic air defense systems to protect Ukrainian cities.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।